Good afternoon bike haat থেকে। আশা করছি সকলে ভালো আছেন। আমরা আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে ভালো আছি। ভাই এখন 4B গাড়ি নিচ্ছে, অ্যাপাচি 4B। ওর অভিজ্ঞতা জানবো। অ্যাপাচি 4B ওটা 2024 সালের যে গাড়িটা ছিল ওই গাড়িটা নিচ্ছে ভাই। ওর অভিজ্ঞতা জানবো আর আপনাদের সকলকে আমি শেয়ার করব ওর অভিজ্ঞতা। আপনারা সকলে সঙ্গে থাকুন, ওর সঙ্গে আলোচনা করি। ভাই তুমি একটু গাড়ির কাছে আসো। হ্যাঁ, তোমার নাম?
আমার নাম অনিন্দ্য মণ্ডল।
আচ্ছা, কোথায় বাড়ি?
বাড়ি নহাটা।
নহাটা। নহাটা থেকে তুমি এসছো অ্যাপাচি 4B গাড়িটা নিতে। আচ্ছা, তোমার এখানকার অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা খুব ভালো, দাদার ব্যবহারও খুব ভালো, এসে খুব ভালো লাগলো। গাড়িটা খুব কমে পেয়েছি, খুব ভালো লাগলো গাড়িটা, খুব ভালো কন্ডিশনের গাড়ি। অনেক জায়গায় শুনে, দাদার কথা শুনে এসেছি, দাদা খুব ভালো মানুষ, খুব ভালো লাগলো গাড়িটা, খুব কমের মধ্যে পেয়েছি।
লোন করতে কোনো অসুবিধা হয়নি তো?
কোনো অসুবিধা হয়নি, লোনে গাড়িটা পেয়েছি, খুব অল্প টাকার মধ্যে পেয়েছি গাড়িটা, খুব ভালো।
ঠিক আছে, আমিও প্রার্থনা করব গাড়িটা খুব ভালো চলুক।
খুব ভালো।
বৌমা কিছু বলবে? তুমি একটু আসো, তুমি তোমার অভিজ্ঞতা একটু বলো। যখন ভাই যখন তোমায় নিয়ে এসছে, আসো একবার বলো, তোমার অভিজ্ঞতাও বলো। মাইকটা নাও। হ্যাঁ, তোমার নাম?
আমার নাম মধুমিতা মণ্ডল।
মধুমিতা মণ্ডল। আচ্ছা, এখানে এই প্রথম গাড়ি নেওয়া হলো আমাদের কাছ থেকে, এর আগে তো কোনো পরিচয় ছিল না।
হ্যাঁ,
আচ্ছা, এখানকার অভিজ্ঞতা কেমন?
খুব ভালো।
ভালো? গাড়িটা ভালো পছন্দ হয়েছে?
হ্যাঁ, একদম খুব পছন্দ হয়েছে।
লোন করতে কোনো অসুবিধা হয়নি তো?
না না না, কোনো অসুবিধা হয়নি।
পরবর্তীতে আবার আসবে তো কোনো গাড়ি প্রয়োজন হলে?
অবশ্যই আসবো। হ্যাঁ, অবশ্যই আসবো।
ঠিক আছে, দুজনেই খুব ভালো থাকবে। আর মতামতের জন্য অনেক ধন্যবাদ। আর তোমরা খুব ভালো থাকো, গাড়িটা খুব ভালো সার্ভিস দিক, এটাই প্রার্থনা করব। আর যারা আমাদের সঙ্গে রয়েছেন তারাও সকলে ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার সবার সঙ্গে দেখা হচ্ছে।
খুব।
Dance with me through the night. Baila, sin parar. Shake your body, shine like stars. Baila, baila, en el mar. Keep it going, no queda igual.